আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষ কারো দাদাগিরি একদম পছন্দ করে না, বলেছেন জামায়াতের আমির। বাংলাদেশের মানুষ তাদের মাথার উপর কারো দাদাগিরি একদম পছন্দ করে না বলে মন্তব্য করেছেন জামাত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার 2 ডিসেম্বর রাতে তার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনের হামলার ঘটনা প্রসঙ্গে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। ফেসবুক পোস্টে ডক্টর শফিকুর রহমান লেখেন, ভারত নিজের দেশে তার প্রতিবেশী দেশের কূটনৈতিক মিশনের নিরাপত্তা দিতে ব্যর্থ, সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশ নিয়ে কথা বলার কোনো অধিকার তাদের থাকতে পারে না। আমরা বাংলাদেশের জনগণকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। জাতীয় ঐক্য তার কার্যকর ঔষধ। উল্লেখ্য, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন ও চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে ভারতের ত্রিপুরা রাজ্যে আগরতলা সার্কিট হাউসে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশের পর সেখানকার বাংলাদেশ সহকারী হাইকমিশনের হামলা চালায় একদল উগ্র ভারতীয়। তারা বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে এনে ছিঁড়ে ফেলে এবং মিশনের সাইনবোর্ড ভেঙে আগুন ধরিয়ে দেয়।